আইপিএলে ইডেনে রেকর্ড কেকেআরের। নারাইন সল্টদের দাপটে ঘরের মাঠে জোড়া নজির। ইডেন গার্ডেন্সে দাপট দেখালেন কলকাতা নাইট রাইডার্সের ব্যাটাররা। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে প্রথমে ব্যাট করে দুশো একষট্টি রান করল কেকেআর। এই ম্যাচে একটা রেকর্ড ও জোড়া নজির করলেন নাইট ব্যাটাররা। আইপিএলে ইডেনে সর্বাধিক রান। আইপিএলের ইতিহাসে ইডেন গার্ডেন্সে এক ইনিংসে সর্বাধিক রান হলো। এই ম্যাচে কুড়ি ওভারে ছ উইকেট হারিয়ে দুশো একষট্টি রান করে কলকাতা। এর আগে দু হাজার তেইশ সালে কেকেআরের বিরুদ্ধে দুশো পঁয়ত্রিশ রান করেছিল চেন্নাই সুপার কিংস। সেটাই এতদিনে এক ইনিংসে সর্বাধিক রান ছিল। সেই রেকর্ড ভাঙল এই ম্যাচে। এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছে দু হাজার উনিশ সালে কলকাতা মুম্বাই ম্যাচ। সেই খেলায় দুশো বত্রিশ রান করেছিল কলকাতা। সেই বছরই কেকেআরের বিরুদ্ধে প্রথম ব্যাট করে দুশো আঠাশ রান করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। তালিকায় পাঁচ নম্বরে রয়েছে চলতি বছর কলকাতা রাজস্থান ম্যাচ। সেই ম্যাচে রান তাড়া করতে নেমে দুশো চব্বিশ রান করেছিল রাজস্থান, কেকেআরের দ্বিতীয় সর্বাধিক রান। এক ইনিংসে এটি কেকেআরের দ্বিতীয় সর্বাধিক রান। এই মরশুমেই সর্বাধিক রান করেছে তারা। বিশাখাপত্তনমে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে দুশো বাহাত্তর রান করেছিল তারা। এই ম্যাচে সেই রেকর্ড ভাঙার সুযোগ থাকলেও সেটা করতে পারেনি কেকেআর। কেকেআরের সেরা ওপেনিং জুটি। এই ম্যাচে ওপেনিং জুটিতে ওঠে একশো আটত্রিশ রান। বাষট্টি বলে এই রান করেন সুনীল নারাইন ও ফিল সল্ট। কেকেআরের হয়ে আইপিএলে এটি সর্বাধিক ওপেনিং জুটি। এই জুটির ওপর ভর করেই কুড়ি ওভারে দুশো একষট্টি রান করে K K R. Bureau report, U J News.